ইবাদতের প্রস্তুতিমূলক বিশ্রাম। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম হল জুলকাদা। ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদ, বাংলায় জিলকদ রূপ ধারণ করেছে। জুলকাদাহ বা জিলকদ অর্থ হল বসা বা স্থিত হওয়া, বিশ্রাম নেওয়া। জিলকদ মাসের আগের 4 মাস রজব, শাবান, রমজান ও শাওয়াল ধারাবাহিক নির্ধারিত ইবাদতে ব্যস্ততম মাস। যেমন রজব হল আল্লাহর মাস, ইবাদতের ভূমিকর্ষণের মাস, বেশি বেশি নফল ইবাদতের মাস। শাবান হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, ইবাদতের বীজ বপনের মাস, নিসফ শাবান বা শবে বরাত এবং সর্বাধিক নফল রোজা ও নফল ইবাদতের মাস। রমজান হল উম্মতের মাস, ফসল তোলার মাস, ফরজ রোজা, তারাবির নামাজ, কিয়ামুল্লাইল, কোরআন নাজিলের মাস এবং ইবাদত তিলাওয়াতে মশগুল থাকার মাস। শাওয়াল মাস হল ঈদুল ফিতর, সদকাতুল ফিতর ও নির্ধারিত সুন্নত 6 রোজার মাস। অনুরূপ জিলকদ মাসের পরের 2 মাস জিলহজ মাস ও মোহররম মাস ইবাদতে ব্যস্ততর মাস। যেমন জিলহজ মাস হজ, ঈদুল আজহা ও কোরবানির মাস, মোহররম মাস আশুরার মাস। অর্থাৎ জিলকদ মাসের আগে 4 মাস যেমন ইবাদতে ব্যস্ততায় মশগুল থাকতে হয়, তেমনি জিলকদ মাসের পরে 2 মাসও ইবাদতে আকুল থাকতে হবে। মাঝের একটি মাস জিলকদ, যেহেতু মুমিন সামান্য বিশ্রামের ফুরসত পেয়ে থাকেন, তাই এ মাসের নাম জুলকাদা, জিলকদ বা বিশ্রামের মাস। জিলকদ মাসের স্মরণীয় ঘটনা। এটি যে কোনো যুদ্ধবিগ্রহ নিষিদ্ধের মাস। 1 জিলকদ হুদায়বিয়া সন্ধি সংঘটিত হয়। এ মাসেই বায়াতে রেদওয়ান অনুষ্ঠিত হয়েছিল। 8 জিলকদ মুসলমানদের জন্য জীবনে একবার হজ পালনকে ফরজ করা হয়েছে। 25 জিলকদ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম। 25 জিলকদ পবিত্র কাবা শরীফ পৃথিবীতে প্রথম ভিত্তি স্থাপিত হয় বলে জানা যায়। 7 হিজরির জিলকদ মাসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওমরাহ পালন করেছিলেন। এ মাসেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সব ওমরাহ পালন করেন। জিলকদ মাসের আমল। জিলকদ মাসের আমল হল প্রতি মাসের মতো এই জিলকদ মাসের 1, 10, 20, 29 ও 30 তারিখে নফল রোজা পালন করা। চাঁদের 13, 14 ও 15 তারিখে আয়ামে বীজের আদি পিতা প্রথম নবী হজরত বাবা আদম আলাইহিসসালাম সুন্নত রোজা রাখা। প্রতি সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার সুন্নতে নব্বী রোজা পালন করা। প্রতি শুক্রবার নফল রোজা রাখা। সালাতুত তাসবিহ এবং প্রতিদিন 5 ওয়াক্ত নফল নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, চাশত বা দুহা, জাওয়াল ও আওয়াবিন পড়া। বেশি বেশি কোরআন তিলাওয়াত করা এবং বেশি বেশি নফল নামাজ পড়া। দান খয়রাত বেশি বেশি করা। জিলহজ মাসের 9টি সুন্নত রোজা ও মোহররম মাসের 10টি রোজার প্রস্তুতি হিসেবে এ মাসে কিছু হলেও নফল রোজা রাখা। আর যাদের সামর্থ্য ও সুযোগ রয়েছে, অর্থাৎ যাদের উপর হজ ফরজ, তাদের হজের প্রস্তুতি গ্রহণ করা এবং কোরবানির প্রস্তুতি গ্রহণ করা।